আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে দুইটা টাটা ex2 গাড়ি নিয়ে আসলাম। এই দুটো গাড়ি বিক্রি করা হবে। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে প্রিয় গাইস। এই যে সামনের গাড়িটা হচ্ছে 2022 সালের 7 মাসের গাড়ি, আর পিছনেরটা হচ্ছে 2021-এর গাড়ি। আমি দুটো গাড়ি দেখা দিচ্ছি প্রিয় গাইস। দুটো গাড়ি কাগজপাতি ওকে, মালিকানা ওকে আছে, সব কিছু আপ টু ডেট আছে প্রিয় গাইস। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। এই যে পিছনে রেলিংটা খোলা আছে, কারো যদি রেলিং লাগানো লাগে অবশ্যই লাগাই দেওয়া যাবে। আমি সব কিছু দেখা দিচ্ছি প্রিয় গাইস। এদের হচ্ছে 19 সিরিয়াল, এটা 21 সালের গাড়ি। দুটোটা গাড়ি কারো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা রেলিং লাগানো আছে, পিছনে একটুখানি বাকি আছে, যদি কারো লাগে ইনশাল্লাহ আমরা লাগাই দিব। যাই হোক, যেখানে যা আছে সব কিছু আমি দেখা দিচ্ছি প্রিয় গাইস। ভিতরটা আমি এর আগে ভিডিওতে দেখাইছি, আজকে ভিতরটা দেখাইতে পারতেছি না প্রিয় গাইস। আসলে শুক্রবার আমাদের গ্যারেজ বন্ধ, চাবি নিয়ে চলে গেছে বাসায়, এই জন্য দেখাইতে পারতেছি না প্রিয় গাইস। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে প্রিয় গাইস। এগুলো আমাদের নিজেদের গাড়ি। অনেকজন আবার মনে করেন, যাই হোক, গাড়িগুলো মনে হয় অন্য কারো গাড়ি আমরা ভিডিও করি না, আসলে গাড়িগুলো আমাদের নিজেদের গাড়ি প্রিয় গাইস, আমরা নিজেরাই ভিডিও করে ছাড়তেছি। এদের সব কিছু ওকে আছে। যাই হোক, কারো যদি পছন্দ হয় এরকম আপডেট কোয়ালিটি গাড়ি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন প্রিয় গাইস। এই গাড়িটা কারো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা দাম দিচ্ছি আমরা 6.5 লাখ টাকা, আর পিছনেরটা দাম দিচ্ছি আমরা 5,50,000 টাকা। পছন্দ হলে একটু কমবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।